Hello friend, welcome to back. আমি আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আমার চ্যানেলের পক্ষ থেকে, Miss Ria 360 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার ভিডিওটা হচ্ছে আপনি ইউটিউব চ্যানেলের সাথে, ঠিক আছে, আপনার চ্যানেলের সাথে কিভাবে art বা ব্যানার সেট করবেন। হ্যাঁ, দোকান সাজানোর জন্য যেরকম ডেকোরেশন করতে হয়, তো ইউটিউব চ্যানেলটা সাজানোর জন্য এই আর্টটা তৈরি করতে হয়, ঠিক আছে। আর আর্টটা বানানোর যে নিয়মটা সেটা আমি ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা যারা আর্টটা বানাতে পারেন না সেটা তারা বানিয়ে নেবেন, ঠিক আছে। আর এখন আর্টটা বানানো হয়ে গেছে, আমি এখন আর্টটা কিভাবে সেট করতে হয় সেটা আমি দেখাচ্ছি। তো এই জন্য আপনি চলে যাবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে। আমি চলে যাচ্ছি, পরে এখানে লিখবেন www.youtube.com, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনি আপনার চ্যানেলের লোগোতে ক্লিক করে দিবেন। লোগোতে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসছে। তারপর ক্রিয়েটার স্টুডিওর সাইডে দেখবেন একটা এই যে একটা বাটন আছে সেটিংস, এইটা ক্লিক করে দেবেন। এটা যখন আপনি ক্লিক করে দেবেন তখন এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর দেখবেন আপনার চ্যানেলের লোগোটা আবার শো করতেছে। এই যে এরকম একটা ইন্টারফেস আসার পর চ্যানেলের লোগোর উপর আবার ক্লিক করবেন। আবার যখন ক্লিক করবেন তখন এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এরকম একটা ইন্টারফেস আসলে আপনি অ্যাড চ্যানেল art, দেখেন এখানে এই যে অ্যাড চ্যানেল আর্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনি কি করবেন, এইখানে দেখেন select a photo from your computer, পরে আপনি এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে এই ফাইলগুলো শো করবে। পরে আপনি আপনার ফাইলে ক্লিক করে দেবেন। ফাইলে ক্লিক করার পরে তারপর আপনি যে আর্টটা বানিয়েছেন আপনার গ্যালারি, হ্যাঁ, এরকম থ্রি ডটে ক্লিক করার পরে গ্যালারি আসবে। গ্যালারি আসলে আপনি গ্যালারিতে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি যে আর্টটা তৈরি করেছেন আপনার চ্যানেলের জন্য, সেই আর্টটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এটা আপলোড হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। এখন দেখুন আপনি ডেস্কটপে যদি করেন তাহলে এরকম আসবে, আর যদি টিভি দিয়ে করেন তাহলে এরকম আসবে, আর যদি মোবাইল দিয়ে করেন তাহলে এরকম আসবে, ঠিক আছে।
তারপরে অ্যাডজাস্ট ক্রপে ক্লিক করবেন। অ্যাডজাস্ট ক্রপে যখন ক্লিক করবেন তারপরে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসছে। পরে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। এই যে দেখেন ক্রপ করে নিতে পারবেন আপনি, ঠিক আছে? সরি, পরে যখন আপনি হাত দিয়ে এরকম ক্রপ করে নেবেন, আপনার ওই যে যতটুকু অ্যাডজাস্ট হবে, অ্যাডজাস্ট করার পরে আপনি এদিকে আসবেন। সরি, এখান থেকে আবার মুছে গেল। হ্যাঁ, অ্যাডজাস্ট যতটুকু করেছেন করার পরে এতটুকুর বেশি অ্যাডজাস্ট হচ্ছে না। যাই হোক, এটা খুব ভালো করে অ্যাডজাস্ট করে নেবেন। মোবাইল থেকে তো, যদি ডেস্কটপ মোড থেকে করতেন, ওই সরি ডেস্কটপ দিয়ে বা কম্পিউটার দিয়ে করতেন তাহলে আপনার জন্য সুবিধা হতো। যাই হোক, তারপরও যাদের এটা নেই, কম্পিউটার নেই, তারা কি করবেন, তারা এইভাবে করবেন। এখন এটা আস্তে আস্তে করে নিচের দিকে টেনে এদিকে আসবেন। আসার পর এখানে সিলেক্টে দিয়ে দিবেন। সিলেক্টে দেওয়ার পর দেখেন এই যে এখানে সিলেক্ট হয়ে গেছে, দেখেছেন? এই যে আমার আটটা চ্যানেলের art আমি তৈরি করেছি, দেখেছেন? তা আপনারাও এইভাবে তৈরি করতে পারবেন।
পরে আপনারা তৈরি করার পরে এইভাবে সেট করতে পারবেন, ঠিক আছে? দেখেন এখন আমার ইউটিউব চ্যানেলটা কীরকম দেখাচ্ছে, ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে? আগে এখানে কি ছিল, এখন কি ছিল। তো আপনারা এভাবে যদি নিজেরা সাজিয়ে নেন তাহলে এটার ডেকোরেশন সুন্দর হলে তো আপনার ভিউ বাড়বে। এবং কি আর আমার ভিডিওটা দেখে যদি কেউ উপকৃত হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।